সম্প্রতি ও গাজীপুরে দুটি ঘটনা সামনে এসেছে শুধু এই দুইটি ঘটনাই নয় দিন দিন সমাজে ধর্ষণ ইসলাম বিদ্বেষ যেন অস্বাভাবিক একটি বিষয় হয়ে উঠেছে একজন সচেতন মুসলিম ও নাগরিক হিসাবে আমাদের করণীয় কী প্রথম কথা হলো যে দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করবার জন্য বা দেশকে অস্থিতিশীল করবার জন্য একটা চক্র যে কাজ করছে এটিকে প্রশাসন অত্যন্ত কঠোর হস্ত দমন করা উচিত ছিল দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো সেটিকে দমন না করে সাধারণ মানুষের যে সংক্ষুব্ধ হওয়ার স্বাভাবিক বিষয় সেটাকে বরং নিয়ন্ত্রণ করবার চেষ্টা করা হচ্ছে যেটা খুবই দুর্ভাগ্যজনক এবং অবাস্তব একটি পদক্ষেপ দীর্ঘদিন থেকে সাম্প্রদায়িক ধর্ষণের মতো এরকম জঘন্য অপরাধ বাংলাদেশে হয়ে আসছে বিগত সরকার আমল থেকেই সোশ্যাল মিডিয়াতে ব্যাপকভাবে এটা নিয়ে আলোচনা পর্যালোচনা এবং বিভিন্ন রকমের অভিযোগ উঠেছে সেই অভিযোগগুলো তদন্ত করে তার জন্য যথাযথ ব্যবস্থা গ্রহণ করা যেখানে কর্তব্য ছিল সেটি না করে প্রশাসন বিষয়টা নিয়ে ঢিলা ভাব দেখিয়েছে এবং অতি সম্প্রতি গাজীপুরের ঘটনাকে প্রেমের ঘটনা বলে এটিকে হালকা করার চেষ্টা করা হয়েছে যেখানে প্রচলিত আইনি তার বছরের নিচে কোনো মেয়ে সম্মতি দিলেও সেটা ধর্ষণ হিসাবে বিবেচিত হয় এবং এখানে হিন্দু ধর্মাবলম্বীরা মুসলিম মেয়েদের টার্গেট করার যে বিষয়টি অহরহ ঘটছে সেখানে সাম্প্রদায়িক ইস্যু আছে কি না সেটা খতিয়ে দেখা এবং তার জন্য যথাযথ পদক্ষেপ নেওয়া এটা কর্তব্য ছিল দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যেখানে শুধু প্রেমের ঘটনা বলেই থেমে যাওয়া হচ্ছে বাকি বিষয়টা নিয়ে তদন্ত করা হবে দেখা হবে সেরকম কোনো প্রতিশ্রুতিও আমরা শুনতে পাচ্ছি না এটা দুর্ভাগ্যজনক বাস্তবতা বইটা ঘটনা থেকেও পরিষ্কার যে এখানে আসলে মূলত ধর্মীয় যে সাম্প্রদায়িক যে দৃষ্টিভঙ্গি সেই দৃষ্টিভঙ্গি থেকেই সে এই মুসলিম মেয়েদেরকে টার্গেট করেছে এবং মুসলিম মেয়েদের হিজাব বোরকা তাদের পর্দা এরকম পরিহিত মেয়েদেরকে নিয়ে অনেক নোংরা এরপরে প্রশ্ন হলো আমি আমার ব্যবসার প্রচারের জন্য একজন মার্কেটার নিয়োগ দিতে চাই যে আমার পেজের পোস্টগুলো বিভিন্ন গ্রুপে শেয়ার করবে এবং মানুষকে আমার পণ্য সম্পর্কে জানাবে সে রিয়েল আইডি বা ফেক আইডি দুটোভাবেই দুইভাবেই কাজ করতে পারে এভাবে মার্কেটার নিয়োগ দেওয়া আসিয় সম্মত বা হালাল হবে কিনা না উত্তর হলো আপনি যাকে নিয়োগ দিচ্ছেন তিনি যদি রিয়েল আইডির পাশাপাশি ফেইক আইডি দিয়েও কোনো প্রচার প্রচারণা কাজ করে মানুষের কমেন্ট রিপ্লাই দেওয়া বা মানুষের কাস্টমারদের সার্ভিস দেওয়ার কাজটা করে এখানে যদি কোনো প্রকার মিথ্যা প্রচার প্রতারণা এ জাতীয় কোনো গুনাহের সাথে তিনি লিপ্ত না হয়ে এই কাজটি করতে পারেন কোনো অসুবিধা নেই মানুষের ছদ্মনাম ব্যবহার করা মৌলিকভাবে না বা হারাম নয় যদি সে প্রতারণা না করে ছদ্মনাম ব্যবহার করে এমন কিছু করছে যেটা আসলে প্রতারণা সামিল যেটা মূলত তার অসৎ উদ্দেশ্যে করা যেটা মূলত গুনাহের উদ্দেশ্যে করা আল্লাহ মাফ করুক সেটা না জায়জ কিন্তু এর বাহিরে সেটা যদি তার কোনো ভালো কাজের ক্ষেত্রে ব্যবহার করেন এবং অন্যান্য এমন কোনো কাজে নিজের ছদ্মনাম ব্যবহার করেন কৌশলগত কারণে বা নিজের পরিচয় প্রকাশ না করার প্রয়োজনে সেটি তার জন্য ডেফিনেটলি জায়জ আছে এরপরে প্রশ্ন হলো স্বামী স্ত্রী দুজনে মিলে তাহা নামাজ জামাতে পড়তে পারবো কিনা আর আমি সুরাকেরাত ভালো পারি না এক্ষেত্রে বউয়ের ইমামতিতে নামাজ পড়া যাবে কিনা উত্তর হলো তাহযুদের নামাজ বা যে কোনো নফল নামাজ সাধারণত এবং সচরাচর একা একা পড়াই উত্তম যদিও রমজান মাসে তারাবি জামাতের সাথে পড়াটাই হলো শূন্য আর তাহাজুদের নামাজ যদি কখনো জামাত হয়ে যায় তো সেক্ষেত্রে সেটা জায়জ আছে তবে রমজান মাসে জামাতের সাথে তারাবি নামাজ আদায় করার পরে নির্দেশনা রয়েছে এছাড়াও সকল নফল নামাজই যা জামাতে করে পড়া ভালো এরপরও যদি কেউ জামাত করেন একাধিক ব্যক্তি এক জায়গায় আদায় করছেন সালাদ সেক্ষেত্রে জামাত তারা করছেন সেটি নাজায়জ হবে না মৌলিকভাবে ডাকাডাকি করে আলাদা করে ফরজ নামাজের মতো গুরুত্ব আরোপ করে না করি বরং আপনার উপস্থিত ব্যক্তিরা নামাজ পড়লেন সেটি মৌলিকভাবে নাজায়জ নয় বিশেষ করে তাহাজুদ্দ তো এক্ষেত্রে এটা জায়েজ আছে এবং স্বামী স্ত্রী জামাত করতে পারেন যদি স্বামী স্ত্রী জামাত করেন তাহলে সেক্ষেত্রে স্বামীকেই ইমামতি করতে হবে কারণ স্ত্রী তিনি ইমামতি করতে পারেন না তিনি মুক্তাদি হয়ে পেছনে তার অনুসরণ করবেন আর যদি এমন হয় যে স্বামীর স্ত্রী স্ত্রীর কেরাত ভালো তারপরেও কিন্তু স্বামীকে ইমামতি করে নামাজ পড়তে হবে এরপরে প্রশ্ন হলো জনৈক মুক্তি মুফতি বলেছেন তিনি ভালো স্ত্রী পাওয়ার আগ পর্যন্ত প্রয়োজন একশোটা বিয়ে করবেন এভাবে এত সংখ্যক বিয়ে করা যায় আছে কিনা প্রথম কথা হলো এটা আসলে অবাস্তব তিনি হয়তো বোঝাতে চেয়েছেন যে অনেক বিয়ে লাগলে করবেন তারপরও ভালো স্ত্রী পাওয়া পর্যন্ত করবেন কিন্তু এই যে ভালো স্ত্রী পাওয়া পর্যন্ত স্ত্রী চেঞ্জ করতে থাকা এটা বিবাহের যে উদ্দেশ্য এবং বিবাহের ক্ষেত্রে বিশ্বাদ আলাহ সাল্লামের শূন্য এবং যে আদর্শ আছে সেটা তার সাথে সঙ্গতিপূর্ণ নয় বরং স্ত্রী যদি তার মধ্যে কোনো ত্রুটি থাকে না সাল্লাম আমাদেরকে নির্দেশনা দিয়েছেন তার ভালো গুণগুলো দেখে তার সাথে সংসার কন্টিনিউ করা একেবারে পরিপূর্ণ মনের মতো স্ত্রী পাওয়া পর্যন্ত আমি চেঞ্জ করতে থাকবো এটা মৌলিকভাবে শরিয়ার বিয়ের ক্ষেত্রে যে মাকাশদ্যরিয়া তার পরিপন্থী এবং এটি নানা বিশ্বাদ আলাহ সালাম আদর্শ না একরাম বা খোলা ফারাসাদ আদর্শের মধ্যে পড়ে রফসানা কারিম বর্ষা আপনি লিখেছেন নিজের ব্যবহার করা পুরাতন কাপড় অন্য কাউকে দিলে উক্ত ব্যক্তির কোনো ক্ষতি হয় কিনা ব্যবহার করা কাপড় পুরাতন কাপড় অন্য কাউকে দিলে আপনার কোনো ক্ষতি হওয়ার আপাতদৃষ্টিতে কোনো কারণ নেই তবে একটা বিষয় আছে সেটা হল যে ব্ল্যাক ম্যাজিক করার ক্ষেত্রে সময় মানুষের ব্যবহৃত কাপড় বা শরীরের চুলের অংশ এগুলো অনেক সময় ব্যবহার করা হয় অতএব আপনি কোনো গরিব মানুষকে দিয়ে দিলেন তিনি পড়লেন তার জন্য পড়াতে কোনো অসুবিধা নেই কিন্তু যদি এমন হয় যে কেউ এটা দিয়ে ব্ল্যাক ম্যাজিক আর ব্ল্যাক ম্যাজিকের কাজে সেহেরের কাজে যদি ব্যবহার করতে পারে সে আশঙ্কা থাকে তাহলে সেটা অ্যাভয়েড করা দরকার সেটা আপনার নিজের সেফটির জন্য যদি ওরকম ব্যক্তি হয় যাকে নিয়ে আপনার সন্দেহ হয় বাট এছাড়া গরিব মানুষ একজনকে দিয়ে দিলেন আন্নান মানুষ বা অপরিচিত মানুষ অথবা এমন মানুষ যিনি পরিচিত কিন্তু এটা তার দ্বারা আপাত দৃষ্টিতে করার কোনো কারণ নাই তাহলে সেক্ষেত্রে এটা অবশ্যই তিনি ব্যবহার করতে পারেন যিনি ব্যবহার করবেন তার কোনো ক্ষতি তার কোনো ক্ষতি কোনো অবস্থাতে হওয়ার কোনো কারণ নেই কাপড়ের মধ্যে কোনো লাভ ক্ষতির কিছু নেই যদি মনে করে কেউ এরকম যে আরেকজন ব্যবহৃত কাপড় পরলে তার অসুবিধা হবে বা ক্ষতি হবে তাহলে সেটি এক ধরনের শিরপূর্ণ বিশ্বাস এরপরে সাইফুর রহমান লিখেছেন এক ব্যক্তি চার লাখ টাকা মোহরণা ধার্য করে বিয়ে করেন বাসরাতে এক লাখ টাকা স্ত্রীকে দেন তখন স্ত্রী বলেন তোমাকে অবশিষ্ট টাকা মাফ করে দিলাম পরে যখন তাদের তালাক হয় স্ত্রী অবশিষ্ট টাকাও দাবি করেন মাফ করে দেওয়ার টাকা দাবি করা যায় আছে কিনা না উত্তর হলো যে কোনো ধরনের চাপ ছাড়া স্ত্রী যদি স্বেচ্ছায় তার সে মহরের অবশিষ্ট টাকা মাফ করে থাকেন তাহলে সেটি মাফ করাটা বিশুদ্ধ আল্লাহ সামতালা বলেছেন যে ফাইন ত্রিব্যুন সেই আমিন হানি ফাকলুহানি আ স্ত্রী যদি মহর থেকে কিছু অংশ তোমাদেরকে ছেড়ে দেয় তাহলে তোমরা সেটা নিজেরা ভোগ করতে পারো অর্থাৎ এটি জায়েজ আছে এবং স্বামীদের জন্য এটা ভোগ করাও জায়েজ আছে তবে স্ত্রী যদি মাফ করে দিয়ে থাকেন তাহলে স্বামীর জন্য সেটা হালাল হয়ে গেছে এখন আর স্ত্রী সেটিকে ফেরত নেওয়ার সুযোগ নেই তবে যদি এমন হয় যে স্ত্রীকে বা কোনো একটা পরিবেশ তৈরি করে স্ত্রীর কাছ থেকে এটা আদায় করা হয়েছে স্ত্রী সন্তুষ্ট ছিলেন না তাহলে সেক্ষেত্রে স্বামীর জন্য করা যায়াজ নয় আর স্ত্রী স্বেচ্ছায় নিজে থেকে তিনি খুশি হয়ে মাফ করে দিয়েছেন সেটা মাফ হয়ে গেছে এবং এটা পুনরায় দাবি করবার সুযোগ নেই